দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই পাঁচটা জিনিস চিরতরে হারিয়ে যাবে। এক নম্বর দেখলে আপনি অবাক হয়ে যাবেন। পাঁচ। ক্যাশ ও এটিএম কার্ড, ডিজিটাল কারেন্সি পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ছে, তাই যে কোনো সময় ক্যাশ টাকা ও এটিএম কার্ড উঠে যেতে পারে।
দুই হাজার।
ত্রিশ সালে গেমিং দুনিয়ায় নতুন কিছু দেখতে চাইলে সাবস্ক্রাইব করে ফেলুন স্ক্রিনে শো হওয়া চ্যানেলটি। এই চ্যানেলে নিয়মিত গেমিং কন্টেন্ট আপলোড করা হয়। এই শুক্রবার ঠিক বিকাল তিনটায় লাইভ স্ট্রিমিং আছে, দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন স্ক্রিনে শো হওয়া channel. Link in the description. চলেন শর্ট কন্টিনিউ করি। চার। গ্যাসোলিন গাড়ি, ইউরোপ আমেরিকায় প্রায় একশো পার্সেন্ট ইলেকট্রিক যানবাহনের পথ। তিন। পাসওয়ার্ড, ফেস স্ক্যান আর আঙুলের ছাপ হবে আপনার নতুন আইডেন্টিটি, ফলে কোনো পাসওয়ার্ড থাকবে না। দুই। কল আর এস এম এস, মেটাভার্সে থ্রি ডি ভিডিও কলে হবে যোগাযোগ। এক। ট্র্যাডিশনাল স্কুল, A I based personal learning system আসছে, এর ফলে আর হেঁটে স্কুলে যেতে হবে না। তাছাড়াও স্কুল কলেজগুলো রোবট দিয়ে পরিচালিত হবে। এতে করে শিক্ষকদের কষ্ট অনেক অংশেই কমে আসবে। আর বিজ্ঞানীরা বলছেন চাকরিও নাকি এই লিস্টে চলে আসতে পারে। দুই হাজার ত্রিশ সাল সম্পর্কে জেনে আপনার কেমন লাগল কমেন্টে লিখুন। পরের ভিডিও মিস করবেন না।